ইমোতে কথা বলার সময় আপনার কথাগুলো কেউ রেকর্ড করতে পারবে না, কেউ screenshot নিতে পারবে না, স্ক্রিন রেকর্ড করতে পারবে না, এমনকি কোনো ছবি নিতে পারবে না। এক কথায় আপনাকে কেউ ব্ল্যাকমেল করতে পারবে না, আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না। ছোট্ট এই সেটিংসটি আপনি যদি অন করে থাকেন। চলুন সেটিংসটি দেখে নেই। ইমোতে প্রবেশ করতে হবে, ইমো প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, দেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে, এরপর চ্যাটস অ্যান্ড কলসে ক্লিক করতে হবে, then block screenshot for calls এই অপশনটি অন করে দিতে হবে। এখানে কাজ শেষ। এই সেটিংসটি কারো বন্ধ থাকলে আপনারা সকলে এই সেটিংসটি অন করে দিন, তাহলে আপনারা সকলেই বিভিন্ন প্রকারের সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই ধন্যবাদ।